12 এবং 13। এটা কিন্তু সকল বোর্ডের জন্য, সকল বোর্ডের জন্য এই 5টা অধ্যায় করলেই এনাফ, নিশ্চিত A+ পাবা। এই তিনটা যদি টেকনিকে ফলো করো, আমি 100% বলতে পারি সে 70-এর মধ্যে একটা ভালো মার্ক তুলবে, যেটা A+ পাওয়ার জন্য এনাফ। আমি 100% বলবো সে 30-এর মধ্যে 30 পাবে।
গণিত পরীক্ষায়
আমি আবারও পরীক্ষা আমাদের 100 মার্কের হয়, এই 100 মার্কের মধ্যে 70 মার্ক হয় সৃজনশীল এবং 30 মার্ক হয় এমসিকিউ। এই 70 মার্কের মধ্য থেকে আমাদের 4টা বিভাগে প্রশ্ন আসে। 4টা বিভাগের মধ্যে আমাদের প্রশ্ন হয় বীজগণিত, জ্যামিতি, ত্রিকোণমিতি, পরিমিতি এবং পরিসংখ্যান। এই 4টা বিভাগ থেকে মোট আমাদের 70 মার্কের সৃজনশীল অ্যান্সার করতে হয়। চলুন আমরা পার্ট টু পার্ট দেখি কোনটাতে কয়টা সৃজনশীল থাকে। প্রথমত বীজগণিত থেকে আমাদের সৃজনশীল থাকে 3টি, জ্যামিতি থেকে থাকে 3টি এবং ত্রিকোণমিতি পরিমিতি দুইটা মিলে আমাদের সৃজনশীল থাকে 3টি। এই তিনটা বিভাগ থেকে আমাদের অ্যান্সার করতে হয় দুইটা করে, মোট 6টি প্রশ্ন, এবং পরিসংখ্যান থেকে থাকে দুটি, দুটি থেকে আমাদের উত্তর করতে হয় একটি, 6 আর একে 7, মোট 7টি সৃজনশীল প্রশ্ন আমাদের উত্তর করে আসতে হয়। আমি এখানে বীজগণিতের মোট অধ্যায় নিয়েছি 1, 2, 3, 4, 5, 6, 7, 8। এই 8টা অধ্যায় তোমাদের সিলেবাসে আছে। 8টা অধ্যায় থেকে আমি একেবারে ছোট্ট করে দিব, শর্ট করে দিব, শর্ট সাজেশন দিব যে কোন কোন অধ্যায়গুলো করলে তোমরা পরীক্ষায় ফুল সৃজনশীল কমন পাবা। প্রথমত দেখি বাস্তব সংখ্যা। এই বাস্তব সংখ্যা অধ্যায়টা আমাদের এমসিকিউর জন্য গুরুত্বপূর্ণ, এটা তোমাদের করার দরকার নাই সৃজনশীলের জন্য। 2 নম্বর সেট ও ফাংশন, এই দুই অধ্যায়টা তোমরা ভালো করে করবে, এটা তোমাদের জন্য গুরুত্বপূর্ণ। বীজগাণিতিক রাশি, এখান থেকে 100% একটা সৃজনশীল আসবেই, এটা তোমাদের ভালো করে করতে হবে। সূচক লগারিদম, এখান থেকেও সৃজনশীল আসার সম্ভাবনা আছে, কিন্তু যারা আগে থেকে সূচক লগারিদম ভালো করে করনি তারা এখানে অতটা এফোর্ট দিয়ে যেও না। এক চলক বিশিষ্ট সমীকরণ, এটা করার দরকার নেই। বীজগাণিতিক অনুপাত, এটা আমাদের করার দরকার নেই সিকিউর জন্য। দুই চলক বিশিষ্ট সরল সমীকরণ, এইটা আমাদের সৃজনশীলের জন্য গুরুত্বপূর্ণ। সসীম ধারা, এটাও আমাদের সৃজনশীলের জন্য গুরুত্বপূর্ণ। তবে সসীম ধারা অধ্যায়টা এটা অনেক বেশি গুরুত্বপূর্ণ, এই অধ্যায়টা তোমরা খুব ভালো করে করবে। 8টা থেকে আমরা কোন কোন অধ্যায়গুলো গুরুত্ব দিয়ে করব, সবচেয়ে বেশি গুরুত্ব দিব হচ্ছে 3। এইখান থেকে একটা আসবেই আসবে, একটা প্রশ্ন এখান থেকে আসবেই, পাবাই। 2 নম্বর গুরুত্ব দিবা তোমরা সসীম ধারা অধ্যায়টা, দুইটা হইলো। 3 নম্বরে দুই চলক বিশিষ্ট সমীকরণ এবং সেট ফাংশন, এইখান থেকে তোমরা পাবা একটা। যদি 2 মিস যায় তাহলে 12 থেকে আসবে, যদি 12 মিস যায় তাহলে 2 থেকে আসবে। অর্থাৎ এখান থেকে তোমরা একটা, একটা, দুইটা, 3টা, 4টা, একটু রিস্ক কমানোর জন্য অধ্যায় 4 করবা 5টা। এই পাঁচটা অধ্যায় যদি তোমরা ভালোভাবে করো তাহলে নিশ্চিত এইখান থেকে তোমরা 20-এ 20 মার্ক পাবা। এবার চলে যাই জ্যামিতি সাজেশনে। জ্যামিতি সাজেশনটি শুরু করার আগে একটা গুরুত্বপূর্ণ কথা বলি। এখন ফেসবুক এবং ইউটিউবে বিভিন্ন ধরনের ভিডিওতে বিজ্ঞাপন দিয়ে 10টি প্রশ্নের মধ্যে 100% কমন করলে 100% কমন, এই ধরনের ভিডিওগুলো তোমরা স্কিপ করে চলবা, কারণ আমাদের এসএসসি পরীক্ষায় কখনো কখনো ফুল প্রশ্ন রিপিট হয় না, সেই প্রশ্নটার আদলে চেঞ্জ করে আসে।
পাবেন 50টি প্রশ্নের মধ্যে।
তোমাদের যদি বেসিকটা ক্লিয়ার না থাকে তাহলে তোমরা সেই প্রশ্নগুলো ধরতে পারবে না। আর এখন অনেক অল্প সময় আছে, এই অল্প সময়ের মধ্যে যদি তোমরা সেই সাজেশনটুকু যদি করে যাও, বাই চান্স যদি প্রশ্নগুলো না ধরতে পারো তাহলে লাভের চেয়ে ক্ষতির পরিমাণটাই বেশি হবে। সেই ক্ষেত্রে তোমরা অলওয়েজ বেসিকটাকে প্রায়োরিটি দিবা, অধ্যায় ভালো করে করবা। আমি ভিডিও শেষে বলে দিব যে তোমরা এই সময়টাতে কীভাবে পড়বা। আগে চলুন দেখি যে কোন কোন অধ্যায়গুলো গুরুত্বপূর্ণ, কোনখান থেকে করবা, আগে এটা ক্লিয়ার করি। জ্যামিতির মধ্যে থেকে জ্যামিতি খ বিভাগ, এখান থেকেও আমাদের 20 মার্কের অ্যান্সার করতে হবে। জ্যামিতি অধ্যায় আছে 1, 2, 3, 4, 5টা। এই 5টা অধ্যায়ের মধ্যে থেকে তোমরা যদি বলো যে ভাইয়া কোন অধ্যায়টা সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ, আমি বলবো তোমরা বৃত্তটা করে যাবা। বৃত্ত, এইখান থেকে 100% একটা প্রশ্ন আসবেই। আর বাকি রেখাকোণ ত্রিভুজ, ব্যবহারিক জ্যামিতি, এই দুইটা থেকে তোমরা অনায়াসে একটা পাবা। তাহলে 6, 7, 8 এই তিনটা যদি ভালোভাবে করো এখান থেকে তোমরা 20 মার্ক অ্যান্সার করে আসতে পারবা। তোমাদের কাছে এখন প্রশ্ন যে ভাইয়া তাহলে কি 15, 14 আর 15 আমরা করবো না? হ্যাঁ অবশ্যই করবা, যাদের আগে করা আছে তারা করতে, উপরের তিনটা ভালো করলেই, অর্থাৎ 6, 7, 8 এই তিনটা যদি ভালো করে তোমরা করো তাহলে এখান থেকেই তোমরা 20 মার্ক কমন পেয়ে যাবা। এবার আসি ত্রিকোণমিতি ও পরিমিতির সাজেশন। ত্রিকোণমিতি এবং পরিমিতির এটা ক বিভাগ, এখান থেকে আমাদের 20 মার্কের অ্যান্সার করতে হয়। তার মধ্যে থেকে 9 অধ্যায় ত্রিকোণমিতি অনুপাত, এইখান থেকে আমাদের একটি প্রশ্ন আসবেই। এই অধ্যায়টা কোনোভাবে আমাদের স্কিপ করার সুযোগ নাই, এই অধ্যায়টা খুব সুন্দরভাবে করব। তারপর করব হচ্ছে পরিমিতি, এই অধ্যায় থেকে একটি প্রশ্ন আসবে। পরিমিতির প্রশ্নগুলো বড় হলেও কিন্তু এগুলো একই ধাঁচের একই প্যাটার্নের প্রশ্ন আসে বারবার, যদি একটু ভালো করে তোমরা প্র্যাকটিস করো তাহলে পারবা। তাহলে 9 আর 16 অধ্যায় যদি করো এখান থেকে আমরা কি 20 মার্ক কমন পাবো। এখন অনেকের মনে প্রশ্ন যে এই অধ্যায়টাকে বাদ দিব?
আসলে এই অধ্যায়টা সাধারণত মিক্সড প্রশ্ন হয়, অনেক সময় তোমার 9 অধ্যায় আর 10 অধ্যায় মিলে আসে। তো তোমরা যদি এই দুইটা অধ্যায়ের মধ্যে কোনোটা স্কিপ করে 10 অধ্যায় করতে যাও তাহলে লাভের চেয়ে ক্ষতির পরিমাণটা বেশি হবে। সেক্ষেত্রে তোমরা আমার সাজেশন থাকবে, যদি করো করবা 9 আর 16 এই দুটো অধ্যায় ভালো করে করলে তোমরা 20 মার্ক কমন পাই যাবা। এবার আসি পরিসংখ্যান। পরিসংখ্যান তো অনেক অনেক একটা গুরুত্বপূর্ণ অধ্যায়। এই অধ্যায় থেকে দুইটা প্রশ্ন থাকে, দুইটা প্রশ্নের মধ্যে একটা প্রশ্ন উত্তর দিতে হয়। কেউ যদি মনে করে সে 10-এর মধ্য থেকে 10ই তুলবে, তাহলে একটা অধ্যায় খুব বেশি সম্ভব তোলা, সেটা হচ্ছে পরিসংখ্যান। কারণ এই অধ্যায় থেকে 5-6 আইটেমের যদি আমরা 5-6 প্যাটার্নের যদি আমরা সৃজনশীল করে ফেলি বিগত সালগুলো, তাহলে অনায়াসে এই সৃজনশীল কমন চলে আসে। সিকিউ সাজেশন, চলুন আরেকবার আমি সাজেশনটা বলে দিই। তাহলে বীজগণিতে আমাদের সম্পূর্ণ অধ্যায়গুলো করবো না সৃজনশীলের জন্য। কি করবো আমরা? 2, 3, 4, 12 এবং 13। এটা কিন্তু সকল বোর্ডের জন্য, সকল বোর্ডের জন্য এই 5টা অধ্যায় করলেই এনাফ। চলে যায় জ্যামিতিতে। জ্যামিতি বৃত্ত মাস্ট, এখান থেকে একটা আসবেই। তারপর আমরা করব 6 এবং 7, এই দুটা থেকে একটা কমন পাবো। আরও যদি কেউ বেশি করতে চাও তাহলে 14, 15 যদি কারো করা থাকে তাহলে তোমরা করতে পারো। ত্রিকোণমিতি এবং পরিমিতি অংশ থেকে ত্রিকোণমিতি অনুপাত যেটা 9 অধ্যায় আছে এটা খুব ভালো করে করবা, পরিমিতিটা ভালো করে করবা, এখান থেকে তুমি দুইটা সৃজনশীল অনায়াসে কমন পাই যাবা। দূরত্ব উচ্চতা এটা মিক্সড প্রশ্ন আসে, এটাকে আমি স্কিপ করতে বলবো, কেউ যদি করতে চাও তাহলে তোমরা করতে পারো। এবং 10-এর মধ্যে 10 পাওয়ার জন্য পরিসংখ্যান খুবই গুরুত্বপূর্ণ একটা অধ্যায়। পরিসংখ্যান থেকে তোমরা ভালো করে যে বিগত সালের যে টাইপ প্রশ্নগুলো আছে এগুলো করে ফেলবা। এখন কথা হচ্ছে যে অধ্যায়গুলো আমরা পড়বো কিভাবে। আমি সবসময় আমার স্টুডেন্টদের বলি যে গণিতের ক্ষেত্রে চর্চার কোনো বিকল্প নাই, তুমি যত বেশি চর্চা করবা তুমি তত বেশি আগায় যাবা। এই ক্ষেত্রে এখন শর্ট টাইমের মধ্যে তোমরা প্রশ্নগুলো যেগুলো সমস্যা এগুলো তোমরা একটু ভালোভাবে রিভিশন দিবা, যেগুলো অধ্যায় গুরুত্বপূর্ণ বললাম এই অধ্যায় থেকে। 2 নং, তোমরা বিগত সালে যে বোর্ড প্রশ্নগুলো আছে সিকিউ, সেই প্রশ্নগুলো ভালো করে প্র্যাকটিস করবা। 3 নাম্বার, এই দুটা যদি কমপ্লিট হয়ে যায় তাহলে আমাদের বিগত টপ 10 যে স্কুলগুলো আছে আমাদের টপ 10, টেস্ট পেপার থেকে টপ 10 যে স্কুলগুলো আছে এই স্কুলের প্রশ্নগুলো তোমরা প্র্যাকটিস করবা। এই তিনটা যদি টেকনিককে ফলো করো, আমি 100% বলতে পারি সে 70-এর মধ্যে একটা ভালো মার্ক তুলবে, যেটা A+ পাওয়ার জন্য এনাফ। এবার চলে আসি এমসিকিউর জন্য। এমসিকিউ 30 মার্কের জন্য তোমরা কী করবা? এমসিকিউতে কেউ যদি বোর্ড বইটা গণিতে ভালো করে করে, বিগত সাল ভালো করে দেখে এবং টপ 10 স্কুল দেখে, তাহলে আমি 100% বলবো সে 30-এর মধ্যে 30 পাবে। আমি আবারও তোমাদেরকে রিমাইন্ডার দিচ্ছি যে বর্তমান ফেসবুক এবং ইউটিউবে বিভিন্ন ধরনের সাজেশন বিক্রি হচ্ছে। এই সাজেশনের ফাঁদে পা দিবা না, কারণ 10টা অঙ্ক থেকে 100% কমন আসবে, 50টা অঙ্ক করলে 100% কমন আসবে। বাই চান্স তোমার যদি এই অঙ্কগুলো থেকে কখনো প্রশ্ন মিস হয়ে যায়, তাহলে কিন্তু পরীক্ষা হলে তুমি বিপদে পড়ে যাবা। এই ফাঁদে পা না দিয়ে মূল বইটা ভালো করে করো, বিগত সালের প্রশ্নগুলো ভালো করে করো, দেখবা যে তুমি গণিতে নিশ্চিত A+ পাবা। শুভকামনা সবার জন্য। যদি ভিডিওটি ভালো লাগে লাইক শেয়ার করতে ভুলবা না, এবং তোমার যে এসএসসি বন্ধুগুলো আছে যারা পরীক্ষার্থী তাদের সাথে।
যদি ভালো লাগে।